এই অঙ্কটা করব, দেখো প্রয়োগ 8, এটা হচ্ছে অংশীদারি কারবার। অংশীদারি কারবারের প্রয়োগ 8, পেজ নম্বর হচ্ছে 201। এই প্রয়োগের অঙ্কটা করছি। দেখো 8 দাগের বলেছে মনীষা 3750 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন। 6 মাস পরে রজত 15,000 টাকা নিয়ে ওই ব্যবসায় যোগ দেন। বৎসরান্তে যদি 6,900 টাকা ক্ষতি হয়ে থাকে তবে এই ক্ষতির টাকা কে কত দেবে তা হিসাব করে লিখি। চলো এই অঙ্কটা খুব সহজ নিয়মে দেখছি। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। অংশীদারি কারবার বলেছে মনীষার আমরা এক মাসের জন্য মূলধনটা বের করে নেব। তাহলে মনীষার এক মাসের জন্য মূলধন কত হবে? 3750 গুণিত 12 সমান, এটা যদি গুণ করি তাহলে 4 5 0 0 0 একক দশক শতক হাজার, 45,000 টাকা হবে এটা গুণ করলে। হ্যাঁ, আর রজতের এক মাসের জন্য মূলধন রজত কত দিয়েছে? 15,000 টাকা দিয়েছিল 6 মাস, তাহলে 6 15 90, আর এদিকে 3টা 0 টাকা। তো আমরা এক মাসের জন্য মূলধন বের করে নিয়েছি। এবার মূলধনের অনুপাতটা বের করে নেব। মূলধনের অনুপাত কত হবে? এ টাকা আর এই টাকা is to করে দেবো, তাহলে 5 45 3টা 0 is to 90 3টা 0, তাহলে এখানে 45 is to 90 হয়ে গেল। আর এখানে যদি 5 দিয়ে 9 দিয়ে 5 9 45 is to 10, তাহলে 1 is to 2 হয়ে গেল। হ্যাঁ, তাহলে এবার ক্ষতিটা পেরে নেবো। এটা মূলধন অনুপাত পেলাম। এবার মনীষার ক্ষতি পূরণ দেবে, তাহলে মনীষা ক্ষতি পূরণ দেবেন, কত দেবে? তো এখানে বলে আছে 6900, আর এটা is to করলে 1/3 হয়ে গেল, তাহলে এখানে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 0, দুটো শূন্য, তাহলে 2300 টাকা কে দিবে? মনীষা দেবে। আর রজতকে বেশি দিতে হবে, রজত ক্ষতি পূরণ কেমন করে বুঝতে পারলাম? কারণ রজত বেশি টাকা দিয়েছিল। 6900 গুণিত 1 বা না 2/3, তাহলে 2 3 0, তাহলে টাকা 4600 টাকা দেবে কি রজত, আর 2300 টাকা দেবে কত? এ মনীষা ক্ষতিপূরণ দেবে। দেখো অঙ্কটা সবাই বুঝতে পেরেছো, অবশ্যই বুঝতে পারবে, কারণ ছোটোভাবে করে দিয়েছে অঙ্কটাকে। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।